মেয়ের দু চোখে তখন জল বাবা যেন সে দৃশ্য চোখে দেখতে পারছেন না একমাত্র মেয়েকে শ্বশুরবাড়িতে পাঠাচ্ছেন বাবা প্রতিটা বাবা মায়ের কাছে এমন দিনটা বড় কষ্টেরই হয় তারপর বিদায়বেলায় বিয়ের আর রীতি সেটা হলো কনকাঞ্জলি দেখলাম একটি থালায় সামান্য কিছু চাল নিয়ে এসে এক ভদ্রমহিলা মেয়েটির হাতে ধরিয়ে দিলেন আমার ছোটোবেলার বন্ধু আবিরেরই বিয়ে বিয়ের ডেট ফাইনাল হওয়ার পর আমাকে বলেই দিয়েছে ওর বিয়েতে যেন চার দিনের ছুটি নিয়ে অন্তত সেই মতো আমি ছুটি নিয়েই কলকাতা থেকে গিয়েছিলাম মেদিনীপুরে বিয়ের দিন থেকেই আমি আছি ওর সাথে পরের দিন বর কোনে নিয়ে ফেরার পালা তখন মনে মনে ভাবছিল এই এক বিচ্ছিরি নিয়ম কনকাঞ্জলে যা মনকে সত্যিই ভারাক্রান্ত করে বাবা মায়ের সব ঋণ শোধ করে দিয়ে মেয়েকে চলে যেতে হবে তার নতুন সংসারে পাশ থেকে কে একজন বলে উঠলেন কোথায় গেল সব আর কনকাঞ্জলিটা নেবে কে আসলে মেয়েটির মা নেই বছর সাত আগে মা মারা গেছেন একজন বয়স্ক মহিলা পাশ থেকে বলে উঠলেন মা নেই তো হয়েছেটা কি কনকাঞ্জলি নীলুই নেবে মেয়েটাকে এতদিন নীলুই তো বুকে করে আগলে রেখেছিল নীলু অর্থাৎ মেয়েটির বাবা এদিকে ক্যামেরাম্যান এই বিদায়কালীন মুহূর্তকে ক্যামেরায় ধরে রাখার জন্য ভীষণ তৎপর আবির পাশে দাঁড়িয়ে চুপ করে টোপোটাও মাথাতে নেই হাতেই ধরে আছে তারপর ওই বয়স্ক ভদ্রমহিলা একটু কাছে এসে বললেন মিতু কাঁদিস না সব মেয়েকেই বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে হয় এটাই নিয়ম নে থালাটা ভালো করে ধর আর বাবাকে বল তোমার সব ঋণ শোধ করে দিয়ে গেলাম বাবা এটা তিনবার বলবে অন্তত এদিকে ক্যামেরাম্যান একটু এগিয়ে এসে থালাটা কীভাবে ধরলে ফটোশ্যুটটা ভালো হবে সেই চেষ্টা করছে হঠাৎ করে আমার বন্ধু আবির বিরক্ত হয়ে বলল এক সেকেন্ড এগুলো কি হচ্ছে জানতে পারি বয়স্ক মহিলা বলে উঠলেন কনকাঞ্জলি উফ এটা করা যাবে না একটু বিরক্ত হয়ে আবির কথাটা বলল আবিরের কথা শুনে আমি একটু থমকে যাই গতকাল রাতে বিয়ের মণ্ডপে বসেও আর একটা ঝামেলা পাকিয়েছিল আবির পুরোহিত যখন বলছিল এবার কন্যা সম্প্রদান হবে তখন আবিরই বাধা দিয়েছিল সম্প্রদায় মানে জিনিসপত্রকে দান করা যায় শুনেছি তা বলে একটা আস্ত মানুষকে দান ও দান গ্রহণ করব না এটা মেনে নেওয়া মানে তো একজনকে অসম্মানিত করা যাকে বিয়ে করছি তাকে সম্মান দিয়ে বিয়ে করতে চায় আর কোনো মতে সম্প্রদান করা যাবে না এবার ভাবুন কি করবেন পুরোহিত মশাই মেয়েটির বাবা অর্থাৎ আবিরের শ্বশুর মশাইকে ডেকে বললেন দেখুন কি করবেন যেটা নিয়ম সেটা তো করতেই হবে আবিরকে অনেক বুঝিয়েও কিছু কাজ হয়নি আমি নিজের জেদে অনার আবিরের মতকে মেনে নিয়ে বিয়েটা হয় তবে পুরোহিতকে বিয়ের শেষে বলতে শুনেছিলাম জীবনে এই একটাই প্রথম দেখা কন্যা সম্প্রদান ছাড়া মেয়ের বিয়ে হলো দিনে দিনে কত কি দেখতে হবে কে জানে সে যাই হোক আবিরের এমন সিদ্ধান্ত ভালো লেগেছিল তো আবিরকে আমি খুব ভালো করেই চিনি যেটা ওর কাছে অন্যায় মনে হবে সেটা অন্যায় খুব প্রতিবাদী সম্পন্ন ছেলে যে রীতি লঙ্ঘন করলে শরীরে মনে কোনো কষ্ট হবে না যে রীতি না মানলে সমাজের কোনো অপকার হবে না সে রীতি না মেনে চললে কী যায় আসে তো এবার কনকাঞ্জলি রীতির কথা শুনি আবির বলে উঠলো ও সব আজে বাজে নিয়ম মানা যাবে না সব ঋণ শোধ করে দিয়ে গেলাম এমন কথার মানেটা কি এটার মানে আমি ঠিক বুঝলাম না টাকা পয়সার লেনদেন না কি যে শোধ করতে হবে সম্পর্কে কখনো শোধ বোধ হয় না সম্পর্কটা একজন বাবা আর তার মেয়ের মধ্যে এমন ঋণে সারা জীবন ঋণই থাকতে হয় জীবনে কিছু ঋণ থাকে যেটা শোধ করতে নেই সে ঋণ তো জন্ম জন্মান্তরের তারপর ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আবির বলল ভাই তুমি ক্যামেরাটা অফ করো এটা এমন কোনো শুকর মুহূর্ত নয় যেটাকে ছবি আর ভিডিও করে ধরে রাখতে হবে এমন কথা শুনে তো সবাই তখন চোখ আবির ওই শ্বশুরমশাই খুব শান্ত স্বরে আবিরকে বুঝিয়ে বললেন বিয়ের এই রীতিগুলো মানতে হয় বাবা না বাবা এই রীতি মানা যায় না বাবা মায়ের ঋণ শোধ এভাবে হয় না আপনি এতদিন ধরে আপনার মেয়েকে শিক্ষায় দীক্ষায় বড় করে আপনার দায়িত্ব পালন করেছেন আর দুমুঠো চাল দিয়ে দিলেই ঋণ শোধ হয় কী করে বাবা মায়ের ঋণ শোধ এমন কথা মুখে আনাটাই পাপ আমি আমার মাকে মুঠো চাল দিয়ে যদি বলি মা তোমার ঋণ শোধ করে দিলাম তাহলে হবে যে রীতি পালন করতে গিয়ে আপনার চোখ থেকে জল পড়ছে অমন রীতি না ভালো পাশ থেকে বয়স্ক ভদ্রমহিলা বলে উঠলেন তাহলে কি কনকাঞ্জলি হবে না দিনে দিনে কি নিয়ম রীতি উঠে যাবে আবির প্রত্যুত্তরে বলল কেন কনকাঞ্জলি হবে না অবশ্যই হবে ঋণ করাটা যদি কনকাঞ্জলি রীতি হয় তাহলে সেটা হবে অন্যভাবে নিজের স্ত্রীর হাত থেকে থালাটা সরিয়ে দিয়ে আবির বলল এসব কিছু লাগবে না তারপর শ্বশুরমশাই দিকে তাকিয়ে বলল বাবা আপনি আমাদের দুজনের মাঝখানে এসে দাঁড়ান এতদিন আপনার এক হাতে একজন ছিল আজ দু হাতে দুজন আজ সকলের সামনে কথা দিয়ে গেলাম বাবাকে দেখার দায়িত্ব আজ থেকে দুজনের বাবা মায়ের ঋণ সত্য করা যায় না তাই বাবা মাকে ভালো রেখে সারা জীবন যেন এভাবেই ঋণী থাকতে পারি আবিরের এমন কথায় বিদায়ের বিষাদ ঘন পরিবেশটা যেন বদলে গেল এমন আনন্দকর মুহূর্তে মনটা ভরিয়ে দিল সকলের ততক্ষণে ক্যামেরাম্যান ক্যামেরা অন করে বিয়ের এমন সেরা মুহূর্তটাকে তুলে ধরতে ব্যস্ত এত সুন্দর একটা কনকাঞ্জলি পেয়ে বাবাও ভীষণ খুশি আমিও সেই প্রথম দেখলাম বিদায়বেলায় কোনো মেয়ে তার স্বামীর হাত ধরে শ্বশুরবাড়ি যাচ্ছে হাসি মুখে